আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাড়িতে একজন মেহমান আইছে, আমার বান্ধবী প্লাস বোন। তো তারে আজকে একটা আনকমন Recipe করে খাওয়াইয়াম, মানে যে এই খাবারটা হ্যাঁ জীবনেও নাকি কোনো সময় খাইছে না। তো এরা লাগে লাগবো হলো আমরা ধুন্দুল পাতা। এখন যাইতেছিল ধুন্দুল গাছের নিচে ধুন্দুল পাতা আনবার লাগিয়া। যে এইগুলারে আমরা কই ধুন্দুল, আর এই ধুন্দুলের পাতা কিন্তু সচরাচর কেউ খায় না, মানে জানে না যে এটা খাওয়া যায়।
আমি তো জীবনেও শুনছি না যে এগুলা খাওয়া যায়। ও আমারে দাওয়াত দিল আর বলছে যে এগুলা নাকি খাওয়া যায়। এই যে
অনেক মজা লাগে, আজকে খাইলেই বুঝতে পারবা।
আজকে টেস্টটা কিন্তু বুঝবো।
কিন্তু আমার এখানের পাতাগুলো অর্ধেক ছাগলে খাইছে।
গন্ধ
এই যে এদিকে একটু পাতা ভালো আছে, এই যে নরম নরম দেখা যায় পাতা, এই পাতাগুলো উঠাইলাম। ওই যে পোকা খাই আছে, এই পাতা হইতো না তোমার বালা
দেখো,
পাতা কয়দিন নাকি ভালো আছে,
এই যে পাতাটা ভালো রে, এই যে একটা ভালো পাতা পাইছে, অনেক বড়।
বড় বড় দেখে কয়েকটা পাতা উঠাই নেম। তো এই দুন্দুল পাতা দিয়ে আজকে আমরা করাম হলো দুন্দুল পাতার বড়া। তো এই বড়া বানানি লাগে কিন্তু বড় পাতাগুলা নিলেই বেশি ভালো হইব। তো এই যে আমার দুন্দুল পাতা কিন্তু তোলা শেষ। তো দুন্দুল পাতার মধ্যে কিন্তু অনেক পোকামাকড় থাকতে পারে, তার লাগে আমরা যে একটা একটা করে পাতা দেখে বাইছা লইতেছি। আমার সবগুলা পাতা কিন্তু একদম পরিষ্কার করে দেখে নেওয়া হয়েছে। এখন আমি ভালো করে ধুইয়া লইয়াম পাতাগুলা। রোদ উঠছে আজকা। তো আজকে দুন্দুল পাতার বড়া বানানোর লাগে আমরা নিয়ম হলো বেসন। অনেকে চালের গুঁড়া দিয়ে করে, কিন্তু বেসন দিয়ে করলে খাইতে বেশি মজা হয় আর অনেক মসমসা হয়। তো এখন আমি বেসন নিয়ে নিতেছি।
তো এই যে আমি বেসন নিয়ে নিলাম। এখন বেসনের মধ্যে দিয়ে দিম কিছু গুঁড়া মশলা। তো দিয়ে দিতেছিল শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, দিয়ে দেম লবণ। বেসনের মধ্যে সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দেয়া এটা মাখাইলাম। এখন অল্প অল্প পানি দেয়া আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিলাম, যেটা বেশি ঘন হইতো না আবার একদম পাতলা হইতো না। বেসনটা গুলে নিছি, আর এই যে ঠিক এরকম হইব, এই যে এরকম হইব, মানে এত পাতলা না আবার ঘনও না। তো আমার বেসন রেডি। এখন চুলাটা ধরাই নিলাম। তো বড়াগুলা বাজার লাগে এখন তেল দিয়ে দিতেছি। অনেকে কি করে দুন্দুল পাতা গুলারে চিকন চিকন করে কাটিয়া তারপরে হলো বেসনে ডুবাইয়া বড়া বানায়। তো আমরা আজকে ওইভাবে করতাম না, আমরা এই পুরো আস্ত পাতাটাই থাকবো। তো এই পাতাটারে বেসনের মধ্যে চুবাইয়া তারপরে হলো বানাইয়াম। এই যে এরকম বেসনে ডুবাইয়া এখন এটারে বাজ দিয়া নিয়াম। বাজ দিয়া বাড়তি যে বেসনটা থাকবো এই বেসনটা এরকম হাত দিয়ে একটু ফালাইয়া দেয়া এখন সরাসরি তেলে দিয়ে দেন। এভাবে আরো সবগুলো বানাই নেম। মানে কথা হলো বেসনটা যাতে ভিতরেও লাগে উপরেও লাগে। এই যে আমার বড়াগুলা কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিতেছি। তো কম আগুনে সুন্দর করে ভাজা নেওয়া লাগবো, নাহলে ভিতরে কিন্তু বেসন আছে পাতার ভিতরে, এই বেসনগুলা কাঁচা থেকে যাবো। তো একটু সময় লিয়ে ভাজানো লাগবো। এই যে আমার দুইটা বড়া কিন্তু হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন এইভাবে আমি বাকি বড়াগুলো ভাজা নিলাম। বড়া বানাই। তো ওই যে দুন্দুল পাতার বড়া খাইছো জীবনে? খাইছো? মা যে অবাক হইছে আব্দুল্লাহ। উল্টাই দিছি।
ব্যাঙের বড়া? ও ব্যাঙের বড়া তুমি খাইবা? খাইলে আমি বানাই দেব।
এই কালকা যে তোমরা নাইলে পাতা আর পাট শাকের ফাকুরা খাইছো বানাইয়া, এই যে আজকে আমি পাট শাক নিয়ে আইছি, আমার এই যে পাট শাকের কয়টা ফাকুরা বানায় দাও, একলা একলা খাইও না, যে আমারও বানায় দেওয়ান লাগবে, একটা সুজান এই যে বানাও তাড়াতাড়ি, যে কয়টাই এডি দেয় আমার বানায় দাও, এত টেস্ট হইছে,
হ্যাঁ, কয়টা পাতা উঠাই আনছো? আচ্ছা, সেটি বানাই শেষ করে লই।
কারণ বইছি যাইতাম না,
না খাইয়া
বানাইবো তারপরে খাইয়াম তারপরে যাইয়াম।
তোমার লাগি তো বানাইতেছি, খাইয়া পরে যাইবা, সমস্যা নেই। আমরা তো সবসময় খাই না গো।
কোন জানা আর মতো করতে শুনি না। তুমিও বসো, তুমিও বসো, আমরা দুইজন বইসা খাই টাই পরে যাই। আর সাথে বিশ্বাস নাই, একদিক দিয়ে বানাইবো আর একদিক দিয়ে খায়া শেষ করে দেয়, আরেকজন যায় একটু পাইবো, এটার ক্ষমতা নাই যে। তো আজকে আনছি বানায়া তারপরে দিব, তারপরে খায়া তারপরে যায়। আবার কেউ ভাববেন না আমি রাগ কর, এইরকমটা না, না দেওয়া অব্দি না বইয়াই থাকবো, কিন্তু রাগ
হ্যাঁ, আমি খাই না, কিন্তু একবার চাই আর চাই না, দিলে আর না হরি না।
তিনবার খায়াম, যদি দিয়া দিলে দিব, না দিলে নাই, আর একবার খায়াম, আর খাইতাম না, আমি আবার অত লুবি মতো না।
আমি অত সোর্সা না। এই যে আমার ধুন্দুল পাতার বড়াগুলা কিন্তু বাজার শেষ। এখন এই যে মেয়ে মানে করলে পাট শাকের পাকুড়া বানাই দিতাম, আমরা সেদিন খাইছিলাম, তার দেখে নাকি অনেক লোভ লাগছে। এখন একটু বেসন বাচ্চা গেছে, এটা দিয়ে এখন বানাই লাই।
যেমনই তাও আমারে বানায় বাসক কিংবা কুচে মুচে হইলেও বানায়।
না অনেকটাই আছে, সমস্যা নেই। এই যে পাট শাকের পাকুড়াটা হয়ে গেছে গা, সবগুলা একসাথে রাখতেছি। তাড়াহুড়া করতেছি কারণ এখন হলো ওই যে হাল বাওয়ার সিজন না, তো ওই যে হাল বাওয়ার লেগে ট্রাক্টর নামাইছে, তো আমার ঘরের পিছনে হলো গা হাল চাষ করবো, পরে শব্দে আর কথা কোয়া যেত না, তার লেগে তাড়াতাড়ি করতেছি, দুইটা করে পাতা একসাথে দিতেছি। বড়া বানানি শেষ। এখন এই যে আব্দুল্লাহরে প্রথমে দেওয়া শুরু করে নাও, আব্দুল্লাহ নাও,
বাবু তাড়াতাড়ি ধরো, আমারটা যাইতেছে তুমি ধরো, ধরো না বাবা।
নাও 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 নাও। তো এই যে আব্দুল্লাহর দেওয়া শেষ। এখন হলো এই যে আমরা যে ধুন্দুল পাতার বড়াগুলা বানাইছিলাম, এটা হলো মেহমানরা দিয়ে আজকে টেস্ট করাইলাম যে কেমন হয়েছে।
আহা হুম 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 সেই টেস্ট। আমার তো ইচ্ছা করতেছে ব্যক্তি খাইলাম, কিন্তু পেটে তো গুলাইতো না। সেই টেস্ট।
যদি খাইতে খাও। পরে আরো আছে, ওই যে তুমি যে কইলা তোমার রিকোয়েস্টে বানাইছি
এটা আমি একলাই খাইয়াম, এটি একলাই খাইয়াম।
পাট শাকের পাকোড়া।
সেই টেস্ট।
এই যে দুন্দুল পাতার যে বড়াটা, হ্যাঁ ভিতরেও কিন্তু এই যে বেসন গুলা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর উপরেটা একদম ক্রিস্পি,
মরমর শব্দ হইতাছে না?
একদম মসমসা। আমরা কথা হয়তো বা শোনা যাইতেছে না, কারণ আমরা ঘরের পিছনে লোক আমার কাকা হাল চাষ করতেছে।
ধুন্দল পাতাটা তো খাইছি, সেই স্বাদ। এখন আমি যে পাট শাকের পাকুড়া কইছিলাম আমার বানায় খাওয়াইতে হইব, এটার ভিতরে তো আমার মন রইছে।
কেমন হয়েছে?
ওয়াও, সেই স্বাদ। ওদেরকে দেওয়া যাবে না।
ধরো সবটি তোমার, তুমি খাও।
ভাই যা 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 ভাই,
আব্দুল্লাহ মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ মানুষ সবটি নিচে গা। তোমার দিব, চিন্তা করো না, তুমি খাও, তোমরা দুজন খাইবা। আমরা এর আগে খাইছি পাট শাকের পাকোড়া।
ভাই তোরা যা রে ভাই, আর নিস না ভাই।
নেই না দেখাইতেছি, এই যে দুন্দুল পাতার বড়াটা কিন্তু সেই মজা হইছে।
আহা,
তো যারা জানে না যে দুন্দুল পাতা খাওয়া যায়, তারা আমরা যে বড়া বানায় খাইয়া দেখাইলাম। এছাড়াও দুন্দুল পাতা দিয়ে তরকারি খাওয়া যায়, দুন্দুল পাতার ভর্তা করে খাইলে খাওয়া যায়, অনেক মজা লাগে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দুন্দুল পাতা যদি থাকে তাহলে দুন্দুল পাতার এই বড়াটা এখন আলা খাও, শান্তি করে খাও।
কি করি যে, যা ভাই তোরা যা গাই। সেই স্বাদ আপনারাও করে খাবেন।